গ্রাম পঞ্চায়েতের প্রধানের গ্রামেই বেহাল শৌচালয় ও রাস্তা, 2 বছর ধরে বন্ধ পানীয় জলের পাম্প। দ্রুত সমস্ত কিছু স্বাভাবিক করে দেওয়ার দাবি এলাকাবাসীর। রাস্তা জেলা পরিষদে দেওয়া হয়েছে, পানীয় জলের পাম্প সারানোর স্কিম নেই, শৌচালয় সংস্কার করার বিষয়টি দেখব, জানালেন গ্রাম পঞ্চায়েতের প্রধান। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা ৫/২ গ্রাম পঞ্চায়েতের কিসমত ডেবরা এলাকায়। এই এলাকার গ্রামীণ রাস্তা কয়েক বছর ধরে বেহাল। পানীয় জলের একটি পাম্প 2 বছর ধরে খারাপ হয়ে বন্ধ, একটি শৌচালয় বেহাল হয়ে পড়ে রয়েছে। কারুর কোনো উদ্যোগ নেই দেখার। যদিও এই খবর কানে পৌঁছাতেই এলাকা পরিদর্শন করেছেন ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা। এলাকাবাসীর অভিযোগ, এলাকার সমস্যাগুলি দীর্ঘদিন ধরেই রয়েছে। সোলার লাইট ভেঙে গেছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জলের ট্যাঙ্ক আছে, ট্যাপ আছে, কিন্তু পাম্প নেই। সব মিলিয়ে চরম সমস্যা। আর বর্তমানে ডেবরা ৫/২ গ্রাম পঞ্চায়েতের প্রধান তনুশ্রী দলুইয়ের বাড়িও ওই গ্রামে। এলাকাবাসীর দাবি, দ্রুত এই সমস্যাগুলির সমাধান করে দেওয়া হোক। প্রধান তনুশ্রী দলুই জানান, রাস্তাটি আমরা জেলা পরিষদের স্কিমে দিয়েছি, পানীয় জলের পাম্প সারানোর কোনো স্কিম নেই, আর শৌচালয়টি কিভাবে সংস্কার করা যায় তা আমি দেখছি। সব মিলিয়ে প্রধানের গ্রামের ওই অবস্থার কি পরিবর্তন ঘটবে সেদিকেই তাকিয়ে কিসমত ডেবরার গ্রামবাসী।
আমরা খুব পরিস্থিতির মধ্যেই আছি। রাস্তাঘাট এবং এই জলের এইটাই দীর্ঘদিন ধরে খারাপ পড়ে আছে এই সাবমার্সিবলটা, সেটাও মানে অকেজো হয়ে আছে। এখন জনসাধারণ যাতে উপকার লাগে ওটা করে দিলে ভালো হয়। এখন তো মানে প্রায় সবাই বাড়িতে শৌচালয় আছে, প্রয়োজন রয়েছে।
বেহাল অবস্থা বলতে রাস্তাটা, কারণ আমি যেহেতু মানে অঞ্চল থেকে করা সম্ভব না, যে কারণে আমি যেটা জেলাতে পাঠিয়েছি এবং পথশ্রীতেও আছে। আর শৌচালয়ের মধ্যে যেটা কমিউনিটি টয়লেট করা ছিল, ওটা এলাকাবাসী আগের প্রধান থাকাকালীন সে সুন্দরভাবেই এ করে দিয়েছিল, কিন্তু এখন যেটা অবস্থা এলাকাবাসী ওখানে সেইভাবে যত্ন নেয়নি, ওটা একটা পয়েন্ট। আর জলের যে ব্যবস্থাগুলো আমি সাবমার্সিবল ধরেছি, প্লাস পিএইচইর পাইপ লাইন বাড়ি বাড়ি পৌঁছে গিয়েছে, ট্যাপ লাইন, ওটা একটা হয়ে গিয়েছে। আর ড্রেন নিকাশিগুলো আমি মাঠের চাষিদের জল জমে যেত, যেটা হাঁড়াপাড়ার ডিসপুট ছিল, ওইটা আমি করে দিয়েছি। এই আপাতত আমি যতগুলো মানে পাচ্ছি করছি, আর যতগুলো পাচ্ছি না সেগুলো তো আমার পক্ষে সম্ভব না। রাস্তাটা আমি জেলায় দিয়ে দিয়েছি। ওটা অ্যাকচুয়ালি আমাদের যেটা অঞ্চল থেকে মানে টিউবওয়েল খারাপ হয়ে গেলে সারানো হয়, সাবমার্সিবল সারানোর নিয়ম নেই। এবারে ওটা আমি চেষ্টা করছি যাতে তার দ্রুত মানে সারানো হয়, আমার দিক থেকে চেষ্টা চলছে।
না, অনেকবার ধরেই এখানকার মানুষ আমাকে বলেছে এবং ফোন করে জানিয়েছিল যে দাদা এই জায়গাটা খুব রাস্তা, সত্যিই এসে দেখলাম রাস্তা খারাপ। কারণ আগে এখানকার যে পঞ্চায়েত ছিল তারা কাজ করেনি, এখন আমাদের প্রধান হয়েছে এই বুথেরই, অনেকটা কাজ হয়েছে এবং আমিও দেখে যাচ্ছি। এবং যে কাজটা ওরা বলছে একটা মেন রাস্তা যেটা আজ পর্যন্ত মোরামও পড়েনি এবং ঢালাইয়ের জন্য ওরা বলতেছে, সেটা আমরা দেখছি এবং যত তাড়াতাড়ি করা যায় কীভাবে কি আমরা উদ্যোগ দিতে পারি এবং রাস্তাটা করে দেবো আমরা।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।